প্রায়ই আমরা ভাবি আমাদের পরিশ্রম বৃথা গেল কারণ অন্য কেউ তা পেয়ে গেল তখন মন ভরে যায় ঈর্ষা দুঃখ আর হিংসায় কিন্তু যখন আমরা বুঝতে পারি যা সত্যিই আমাদের জন্য লেখা আছে তা আমাদের কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না তখন হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে আসে ভাব দুই শিশু এক গাছের নিচে দাঁড়িয়ে আছে বাতাসে একটি আম পড়ে এসে এক শিশুর পায়ের কাছে গড়িয়ে এলো অন্য শিশু যতই চাই হোক যে এটি তার হোক আমটি পড়ল সেই শিশুর কাছেই যার ভাগ্যে তার লেখা ছিল সে যদি তা তুলে খায় তবে সেটাই তার ফল আর যদি সেই আম অন্য শিশুর হাতে গিয়েও পড়ে তবে তা স্থায়ী হবে না হয় তা নষ্ট হয়ে যাবে নয়তো কোনো না কোনো উপায়ে আবার প্রথম শিশুর কাছেই ফিরে আসবে এটাই নিয়তির নিয়ম কখনো কখনো মনে হয় সুযোগ হাত ছাড়া হয়ে গেল কিন্তু সত্যি কথা বলো যদি সেই সুযোগ সত্যি তোমার জন্য লেখা থাকতো তবে সে কোনো না কোনো ভাবে তোমার কাছেই ফিরে আসতো জীবনে যে জিনিস আমাদের জন্য নয় তা সাময়িকভাবে এলো টেকে না যেমন কেউ অঢেল অর্থ পেলেও যদি সেই সম্পদ তার ভাগ্যে স্থায়ী না হয় তবে হঠাৎ ক্ষতি অসুখ বা খরচের মাধ্যমে তা তার কাছ থেকে চলে যাবে এর মানে এই নয় যে কর্ম থামিয়ে দিতে হবে বরং এর অর্থ হল কর্ম করতে হবে কিন্তু ফলাফলের দায় আমাদের নয় কারণ ফল তো আগেই নির্ধারিত আমাদের দায়িত্ব শুধু চেষ্টা করে যাওয়া চেষ্টাই আমাদের সেই জিনিসের কাছে পৌঁছে দেয় যা আসলেই আমাদের জন্য নির্ধারিত যদি কেউ ভেবে বসে হয়তো সুযোগটা আমার নয় তাই আমি চেষ্টা করব না তবে সে নিজের সম্ভাবনাকে নষ্ট করে জীবনের আসল আনন্দ এই যে আমরা সর্বান্তকরণের চেষ্টা করি কিন্তু এই বিশ্বাস নিয়ে যে যা আমাদের জন্য লেখা আছে তা আমাদের কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না এই বোধ থেকেই ঈর্ষা ও তুলনার অবসান হয় যখন আমরা বুঝতে পারি যে অন্যের যা প্রাপ্য তা তারই ভাগ্যে লেখা তখন আর হিংসা জাগে না আর বিশ্বাস রাখলে যে আমাদের যা প্রাপ্য তা একদিন আমাদের কাছেই আসবে তখন থাকে না বিশ্বাস মানুষের মধ্যে ধৈর্য আর আস্থা দুই ভরে দেয়। সুতরাং জীবনে শান্তি ও সন্তুষ্টি ধরে রাখতে হলে এই সত্যকে মেনে নিতে হবে যা আমাদের জন্য নির্ধারিত তা আমাদের কাছে আসবেই আর যা আমাদের নয় তা কাছে থেকেও স্থায়ীভাবে থাকবে না তাই ঈর্ষা ও অসন্তোষ ছেড়ে দিয়ে আমাদের উচিত অবিরাম কর্ম করে যাবা আর বিশ্বাস রাখা যে নিয়তি তার কাজ করছে প্রতিটি মানুষ সামনাসামনি নিজেকে শুভাকাঙ্ক্ষী দেখাবে কিন্তু প্রকৃতপক্ষে কে তোমার সঙ্গে থাকবে তা কেবল কঠিন সময় প্রমাণ করে যাদের কাছে তুমি সবচেয়ে বেশি আশা রাখো অনেক সময় তারাই গভীর আঘাত দেয় পৃথিবী তোমার সাফল্যে হাততালি দেবে কিন্তু তুমি যখন পড়ে যাবে তখন হাসবে তারাই সম্পর্ক মিষ্টি দেখানো সহজ কিন্তু আসল মুখ তখনই প্রকাশ পায় যখন স্বার্থে ধাক্কা লাগে মানুষ তোমার দুঃখ বোঝে না শুধু নাটক করার অজুহাত খোঁজে প্রত্যেকে নিজ নিজ জীবনে ব্যস্ত কিন্তু যখন তাদের প্রয়োজন হয় তখনই তারা প্রথমে তোমাকেই মনে করে যাকে তুমি হৃদয় থেকে ভালোবাসো সেই অনেক সময় তোমার কদর করতে ভুলে যায় সবার মুখে তোমার জন্য হাসি থাকে কিন্তু মনে তোমার জন্য জায়গা আছে কতজনের এই প্রশ্ন অন্য মানুষ তোমার পরিশ্রম দেখে না কিন্তু তোমার ছোট ভুলকেও বড় করে তোলে সম্পর্ক বাঁচাতে তুমি যতবারই নত হও মানুষ ততবার তোমাকে ভাঙতে চায় যাদের তুমি প্রার্থনায় স্মরণ করো তারাই অনেক সময় তোমার নাম কলুষিত করতে দ্বিধা করে না সবাই নিজেকে সত্যবাদী বলে কিন্তু আসল সত্যকে কেবল সময়ের পরীক্ষাই প্রকাশ করে তোমার ভালোবাসার আর সদ্গুণকে অনেকেই তোমার দুর্বলতা ভাবে পৃথিবী ভাবেও না তুমি কি হারিয়েছ তারা কেবল দেখে তুমি কি পেয়েছ যারা তোমাকে সারাক্ষণ উপদেশ দেয় তারাই তোমার পরিস্থিতি বোঝার চেষ্টা করে না তবে মনে রেখো যে লক্ষ্য তোমার ভাগ্যে লেখা আছে তা তোমার পায়ের নিচ থেকে পালিয়ে যেতে পারে না পথ যতই কঠিন হোক না কেন যে সম্পর্ক তোমার জীবনে সারা জীবনের জন্য বাধা তা মাঝ পথে বিচ্ছিন্ন হলেও আবার নিয়তি তাকে তোমার কাছে ফিরিয়ে আনে যে সুযোগগুলো তুমি হারিয়েছ সেগুলির অনেকগুলো আসলে কখনো তোমার জন্য ছিলই না তাই তারা চলে গিয়েছিল তোমার পরিশ্রমের ফল দেরিতে আসতে পারে কিন্তু যদি তা তোমার ভাগ্যে লেখা থাকে তাহলে কোনো শক্তি তা কেড়ে নিতে পারবে না যেদিনের প্রতীক্ষা তোমার নিয়তি নির্ধারণ করেছে সেই দিনই তোমার সবচেয়ে বড় সাফল্য তোমার সামনে আসবে অন্যের সঙ্গে কখনো তুলনা করো না কারণ প্রত্যেকের জীবনের গল্প আলাবা আর তোমার গল্প শুধুই তোমার যদি কোনো যাত্রায় বারবার হেরে যাও তবে জেনে রেখো আগামীতে তোমার জন্য আরো বড় জয়ের প্রস্তুতি চলছে যে মানুষ তোমার জীবনে লেখা আছে সে হাজার দূরত্ব সত্ত্বেও একদিন তোমার দুনিয়ার অংশ হয়ে উঠবে তুমি যা হারাবে তা কোনোভাবেই তোমার কাছে টিকবে না আর যা পেতে হবে তা কেউ চুরি করে রাখতে পারবে না কখনো কখনো পথ হঠাৎ পাল্টে যায় কারণ ভাগ্য চায় তোমাকে সেখানে পৌঁছে দিতে যেখানে তোমার প্রকৃত শান্তি অপেক্ষা করছে তোমার জন্য যে আনন্দ নির্ধারিত তা দেরিতে এলেও কখনো অসম্পূর্ণ থাকে না আর তুমি যদি সত্যি হৃদয় দিয়ে কিছু চাও আর তা যদি তোমার ভাগ্যে লেখা থাকে তবে পুরো পৃথিবী একজোট হলেও তোমাকে তা থেকে দূরে রাখতে পারবে না কোনো মানুষের চলে যাওয়া কোনো শেষ নয় বরং এটি এক ইঙ্গিত যে তোমার জীবনে যা সত্যি লেখা আছে একদিন তা তোমার কাছে আসবেই প্রতিটি স্বপ্ন পূর্ণ হয় না কারণ ভাগ্য শুধু সেই স্বপ্ন পূর্ণ করে যা তোমার আত্মার গভীরতার সঙ্গে বাধা তোমার ভাগের আলো অন্ধকারে যতই লুকিয়ে থাকুক সময় এলে সেই আলোই তোমার পথ আলোকিত করবে যারা কেবল অন্যকে হোচট খেতে দেখে আনন্দ পায় তারা নিজেরা কোনো দিন উপরে উঠতে পারে না মানুষ তোমার দুঃখে সহানুভূতি দেখাবে কিন্তু তোমার সংগ্রামে পাশে দাঁড়াতে ভয় পাবে সত্যিটা এটাই যে পৃথিবী তোমাকে তখনই মনে রাখে যেদিন তোমার কোনো কাজ তাদের স্বার্থে লাগে সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব সব সময় তার কাঁধে চাপিয়ে দেওয়া হয় যে চুপ থেকে সব সহ্য করে তোমার ভালোবাসা আর ভালো মনের সুযোগ নেওয়া মানুষ তোমার সামান্য পরিবর্তন দেখলেই তোমার ওপর প্রশ্ন তোলে মানুষ তোমার কঠোর পরিশ্রমে হাততালি দেয় না কিন্তু তোমার সামান্য সাফল্যই তাদের চোখে হিংসা জাগিয়ে তোলে সত্যিকারের সঙ্গী সেই যে তোমার কঠিন সময় পাশে দাঁড়ায় সুখের দিনে তো সবাই কাছে আসে মানুষ তোমার দুর্বলতাকে মনে রাখে কিন্তু তোমার ভালো দিক ভুলে যাওয়া তাদের স্বভাব তেতো সত্য এটাই যে সবাই চায় তুমি ভালো করো কিন্তু কখনোই তাদের চেয়ে ভালো না করো তোমার কান্না কারো কিচ্ছু যায় আসে না কিন্তু তোমার হাসি অনেকের মনে কাঁটা বিধিয়ে দেয় কারোর ওপর অতিরিক্ত ভরসা করা তোমাকে ভেঙে দেবে কারণ মানুষ প্রতিশ্রুতি রক্ষার থেকে ভাঙতে বেশি পারদর্শী পৃথিবী তোমার পড়ে যাওয়ার কারণ জানার চেয়ে তোমার হারের মজা নিতে বেশি আগ্রহী সত্য এটাই যে যে বারবার তোমাকে প্রতাপ না করে সেই আসলে তোমার কোমলতার কদর করে তোমাকে নীরবে পরিশ্রম করতে হবে কারণ মানুষ তোমার পরিকল্পনা শুনে প্রার্থনা করবে না বরং বাধা দেবে প্রত্যেক মানুষ তোমাকে যতটা প্রয়োজন ততটাই চায় তারপর তোমার থাকা না থাকা সমান মানুষ তোমার ভুল গুনতে পারদর্শী কিন্তু তোমার চেষ্টা দেখতে কারও সময় নেই যে সম্পর্কে কেবল তোমাকেই বুঝতে হয় আর অপর পক্ষ কখনো বোঝে না সেখানে চুপচাপ দূরত্ব তৈরি করাই বুদ্ধিমানের কাজ পৃথিবীতে তোমার পড়ে যাওয়ায় হাসাহাসি করা লোক প্রচুর নিলবে কিন্তু তোমাকে তুলে ধরতে এগিয়ে আসা মানুষ খুবই বিরল প্রত্যেক মানুষ সত্য শুনতে চায় কিন্তু যখন সেই সত্য তার আশা ভেঙে দেয় তখন সেই সবচেয়ে রাগান্বিত হয় তুমি যত বেশি অন্যকে খুশি করার জন্য বদলাবে ততই নিজের আসল রূপ থেকে দূরে সরে যাবে যে মানুষ কেবল প্রয়োজনে তোমাকে মনে করে বুঝে নাও তার সম্পর্ক তোমার হৃদয়ের সঙ্গে নয় তোমার ব্যবহারিক প্রয়োজনের সঙ্গে বাঁধা সময় আর টাকার মর্যাদা দিতে শিখো কারণ এ দুটো একবার চলে গেলে আর আগের মতো ফিরে আসে না সবাই তোমাকে নিজের প্রয়োজন অনুযায়ী চায় তোমার হৃদয়ের গভীরতাকে বোঝার মতো মানুষ খুবই দুর্লভ সত্য এটাই যে যাকে হারানোর ভয় তোমাকে সবচেয়ে কাঁপায় একদিন সেই তোমাকে ছেড়ে চলে যায় পৃথিবীর সবচেয়ে ভারী বোঝা হলো মানুষের প্রত্যাশা এগুলো বহন করতে করতে মানুষ ক্লান্ত হয়ে ভেঙে পড়ে তোমার হৃদয়ের ভালত্ব সর্বত্র সম্মান পায় না কখনো কখনো সেটাই তোমার জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায় অনেকে তোমার সামনে মিষ্টি কথা বলবে কিন্তু পেছনে তোমার নামে বিষ ছড়াবে সত্য এটাই যে যতদিন তোমার কাছে দেওয়ার মতো কিছু থাকবে ততদিনই মানুষ তোমার কাছে আসবে মানুষের কাছে হৃদয়ে সবার জন্য থাকে কিন্তু প্রকৃত মুখ সেই দেখতে পায় যে তোমার দুঃখে পাশে দাঁড়ায় যদি তুমি সব সময় অন্যের চিন্তাকে গুরুত্ব দাও তবে নিজের জীবন কোনোদিন নিজের মতো করে বাঁচতে পারবে না কখনো কখনো নিরবতাতেই এমন উত্তর লুকিয়ে থাকে যা হাজার শব্দের চেয়েও গভীর যে মানুষকে তুমি সবচেয়ে কাছের ভেবে বিশ্বাস করো যদি সেই তোমাকে উপেক্ষা করতে শুরু করে বুঝে নাও সম্পর্ক আর হৃদয়ের নয় কেবল বাহ্যিক ভানেই টিকে আছে সত্য এটাই যে সম্পর্ক টিকে থাকে ভরসার ওপর আর একবার ভরসা ভাঙলে সম্পর্ক আর আগের মতো থাকে না পৃথিবী সবসময় তাকেই কদর করে যার হাতে খ্যাতি আর অর্থ আছে যার হাতে কিছু নেই তার আবেগ আর পরিশ্রমের দিকে কারো নজর পড়ে না তে তো সত্য এটাই যে মানুষ তোমার পরিস্থিতি নয় তোমার প্রাপ্তি দেখতে চায় সবাই তোমাকে বলবে সত্যের পাশে দাঁড়াও কিন্তু যখন তুমি সত্য বলবে তখন তারাই তোমাকে কঠোর রুড়ো আর নির্মম বলে দেবে পৃথিবী সত্য চায় না বরং মনের মতো মিষ্টি মিথ্যা চায় যেটাকে তুমি দুর্বলতা ভেবে লুকাও সেটাই একদিন তোমার সবচেয়ে বড় শত্রুর হাতে অস্ত্র হয়ে যাবে তাই সবার কাছে সব কিছু বলা বুদ্ধিমানের কাজ নয় বরং বোকামি জীবনের তেতো সত্য হলো মানুষ তোমার সঙ্গে ততক্ষণ থাকবে যতক্ষণ তাদের প্রয়োজন মেটে কাজ ফুরোতেই তোমার গুরুত্ব কমে যায় কখনো ভেব না যে সবাই তোমার জন্য সত্যি হবে কারণ যাদের কাছ থেকে তুমি সবচেয়ে বেশি আশা করো প্রায়শই তারাই তোমাকে সবচেয়ে আগে কষ্ট দেয় গভীর সত্য এটাই যে যত বড় প্রত্যাশা তত বড় আঘাত যে মানুষ নীরবে পরিশ্রম করে তার পরিশ্রমের কদর তখনই হয় যখন ফলাফল প্রকাশ পায় কিন্তু ততদিন পর্যন্ত সেই মানুষের কটাক্ষের শিকার হয় তেতো সত্য এটাই যে মানুষ পরিশ্রম নয় কেবল সাফল্য দেখতে চায় সম্পর্ক টিকিয়ে রাখার বোঝা সবসময় এক কাঁধেই চাপিয়ে দেওয়া হয় যতক্ষণ তুমি নত হও ততক্ষণ সবাই খুশি থাকে যেদিন নিজের জন্য দাঁড়াবে সেদিনই বলবে তুমি বদলে গেছো তোমার যন্ত্রণা শুধু তুমি জানো কিন্তু পৃথিবীর দরকার তোমার হাসি তেতো সত্য এটাই যে মানুষ তোমার কান্না দেখে থামে না বরং অজুহাত বানিয়ে সরে যায় সবার কাছে তোমাকে উপদেশ দেওয়ার সময় আছে কিন্তু যখন সত্যি তোমার ভরসার প্রয়োজন তখন সেই মানুষগুলো তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে যায় পৃথিবী তোমাকে পথ দেখাতে ওস্তাদ কিন্তু সঙ্গে হাঁটতে নয় সত্য এটাই যে তুমি ভুল হলে মানুষ তোমাকে ছেড়ে দেবে আর তুমি সঠিক হলেও মানুষ তোমার প্রতি হিংসা করবে যে কোনো অবস্থায় সবার মন জয় করা অসম্ভব কখনো ভেব না যে সবাই তোমার অনুভূতি বুঝবে মানুষ শুধু সেই কথাই শোনে যা তাদের প্রয়োজনের তোমার হৃদয়ের গভীরতা তাদের কাছে কেবল একটি গল্প হয়েই থেকে যায় সম্পর্ক ততক্ষণ ভালো লাগে যতক্ষণ তাতে মিথ্যা হাসি আর মিষ্টি কথা থাকে যেদিন তুমি সত্য বলবে সেদিন সেই সম্পর্কই ভারী বোঝা মনে হবে পৃথিবীর সত্য এটাই যে তোমার সবচেয়ে বড় ভালত্বই তোমার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে উঠতে পারে মানুষ তোমার উদারতার সুযোগ নেবে আর যখন তুমি ক্লান্ত হয়ে পড়বে তখন তারাই বলবে তুমি বদলে গেছো কখনো কখনো তোমার নিরবতাই তোমার সত্যের থেকেও বেশি কষ্ট দেয় কারণ তোমার চুপে মানুষ নিজের মুখের প্রতিচ্ছবি দেখতে পায় যেদিন তুমি নিজের জন্য বাঁচা শুরু করবে সেদিনই পৃথিবী তোমাকে স্বার্থপর বলবে অথচ সত্য হলো এতদিন তুমি কেবল অন্যদের জন্যই নিজেকে হারিয়ে ফেলেছ সত্য এটাই যে মানুষ তোমাকে তখনই মনে করে যখন তাদের প্রয়োজন হয় আর যেদিন তোমার হাতে দেওয়ার মতো কিছু থাকবে না সেদিনই তোমার মূল্য ফুরিয়ে যাবে তোমার ভুল যত ছোটই হোক না কেন মানুষ সেটাকেই বড় করে তুলে তোমার বিরুদ্ধে ব্যবহার করবে অথচ তাদের সবচেয়ে বড় ভুলও তারা নিজেদের নির্দোষ প্রমাণ করে ঢেকে ফেলবে জীবনের কঠিন সত্য এটাই যে মানুষ তোমাকে পড়ে যেতে দেখতে বেশি ভালোবাসে কারণ তোমার উঠে দাঁড়ানো তাদের নিজেদের ব্যর্থতার আয়না দেখিয়ে দেয় প্রতিটি মানুষ মুখে দেখায় যেন সে তোমার পাশে আছে কিন্তু যখন জীবনের আসল পরীক্ষা সামনে আসে তখন সেই মানুষই সবার আগে সরে যায় আর সম্পর্কের সবচেয়ে বড় আঘাত আসে সেখান থেকেই যে সবচেয়ে বেশি আশ্বাস দেয় যে সে কখনো তোমার হাত ছাড়বে না পৃথিবীতে কেউই তোমার কষ্ট আসলভাবে অনুভব করতে পারে না তারা শুধু তোমার গল্প শুনে নিজেদের মতো করে মতামত বানিয়ে নেয় সত্যিটা হলো মানুষ সবসময় তোমাকে বদলাতে চায় কারণ তোমার সত্য তাদের নিজেদের মিথ্যের আয়না সামনে এনে দেয় কখনো কখনো মানুষের সবচেয়ে বড় ভুল হল সে প্রত্যেকের উপর ভরসা করে ফেলে আর সেই ভরসাই একদিন তার জন্য সবচেয়ে গভীর আঘাত হয়ে দাঁড়ায় পৃথিবীর সবচেয়ে বড় বাস্তবতা হল এখানে প্রায় সবাই শুধু নিজের লাভের জন্যই সম্পর্ক গড়ে তোলে হৃদয় দিয়ে যুক্ত হওয়া মানুষ খুবই কমই মেলে যতক্ষণ তোমার সহ্য করার শক্তি আছে মানুষ তোমাকে আঘাত করতেই থাকবে আর যেদিন তুমি প্রতিবাদ করবে সেদিনই তারা তোমাকে বদলে যাওয়া মানুষ বলে দোষ দেবে সত্যিটা হল তোমার নিরবতাকে মানুষ কখনো বোঝে না বরং তা তারা দুর্বলতা ভেবে তোমাকে আরও চেপে বসে সবাই বলে সময় বদলে যায় কিন্তু আসল কথা হলো মানুষ বদলে যায় আর দোষ চাপিয়ে দেয় সময়ের ঘাড়ে মানুষ তোমার সত্যের চেয়ে তোমার অভিনয়কে বেশি পছন্দ করে কারণ তাদের কাছে বাস্তবতার চেয়ে নাটক বেশি আনন্দ দেয় যে মানুষ তোমাকে হারানোর ভয় করে না বুঝে নাও সে তোমার কদর কোনোদিনই করতো না পৃথিবীতে মানুষের মুখ নয় বরং তার লাভটাই আসল মাপকাঠি যেদিন তোমার কাছে কারো কোনো কাজ থাকবে না সেদিনই তোমার উপস্থিতি তাদের কাছে মূল্যহীন হয়ে যাবে সত্যিটা এটাই যে মানুষ তোমার ভালোত্বে হাততালি দেয় না বরং সেই ভালত্বের আড়ালে তোমাকে ব্যবহার করে আর যখন তুমি না বলা শুরু করো তখন সেই একই মানুষ তোমার থেকে দূরে সরে যায় প্রতিটি সম্পর্ক টিকে থাকে ভালোবাসায় নয় ভরসায় কিন্তু একবার ভরসা ভেঙে গেলে ভালোবাসা যত গভীরই হোক না কেন সম্পর্ক ধীরে ধীরে শেষ হয়ে যায় জীবনের কড়া বাস্তবতা এটাই যে মানুষ তোমাকে পড়ে যেতে দেখতেই বেশি পছন্দ করে কারণ তোমার সামলে নেওয়া তাদের নিজেদের ব্যর্থতার কথা মনে করিয়ে দেয় যাকে তুমি হৃদয়ের সবচেয়ে কাছের ভেবেছিলে সেই প্রায়ই তোমাকে এই অনুভূতি দেয় যে তার কাছে তোমার আসল মূল্য কোনো দিনই ছিল না পৃথিবী ভান করে যে তোমার সুখ তারা চায় কিন্তু আসল সত্য হলো তোমার সুখই অনেকের মনে হিংসা জাগায় কখনো ভাববে না যে সবাই তোমার অনুভূতি বুঝবে আসল সত্য হলো বেশিরভাগ মানুষ তোমার অসহায়তাকেও তোমার দুর্বলতা ভেবে তার সুযোগ নেয় মানুষ তোমাকে ততটাই বোঝে যতটা তুমি তাদের দেখাও কারণ সত্যকে দেখার দৃষ্টি তাদের নেই সময়ও নেই সবাই তোমাকে শেখাতে চাইবে কেমন করে বাঁচতে হবে কিন্তু তোমার জায়গায় দাঁড়িয়ে তোমার যন্ত্রণা অনুভব করার শক্তি তাদের কারণে। সম্পর্কের আসল সত্য হলো যতক্ষণ তুমি নত হয়ে থাকো ততক্ষণ সব ঠিক চলে আর যেদিন তুমি সোজা হয়ে দাঁড়াও সেদিনই মানুষ বলে ওঠে তুমি বদলে গেছো পৃথিবী তোমার ভুলকে বাড়িয়ে দেখাবে কিন্তু তোমার ভালোকে সব সময় ছোট করে দেখাবে এটাই মানুষের স্বভাব যাকে তুমি আপন ভেবে সবকিছু সমর্পণ করো